আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতু। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলে ভালো রয়েছো। আজকের ভিডিওটিতে নবম ও দশম শ্রেণীর অনুশীলনী নয় পয়েন্ট একের সাত নং এর সমাধানটা করানো হবে। তো তোমাদের সাতের কতে বলা হয়েছে sine A by cosec A plus cos A by sec A equal to one. তো আমরা অঙ্কটার সমাধান করে নিচ্ছি। লেফট সাইড লেফট সাইডে দেওয়া আছে sine A by cosec A plus cos A by sec A. Okay, এবার তো আমরা অঙ্কটা অনেকভাবে সমাধান করা যায়, আমরা সহজ টেকনিকটা দেখিয়ে দিচ্ছি তোমাদের। উপরে আছে সাইন এ, তো সাইনের সাইন এ লিখে দিলাম, এবং কজের একটা সূত্র জানি আমরা, লিখে দিচ্ছি সেটা, ও সরি কজ না কোসেক, কোসেক এর এক সূত্রটা হলো গিয়া ওয়ান বাই সাইন এ, এবং সেকের সূত্র হলো গিয়া ওয়ান বাই কজ এ। মূলত এখানে এই অঙ্কটায় আমরা উপরেরটা যেরকম আছে তাই রাখবো, শুধু নিচের গুলো পরিবর্তন করবো। ওকে, তো কোসেকের পরিবর্তে আমরা লিখতে পারি ওয়ান বাই সাইন এ প্লাসের প্লাস, উপরের কজের কজে, আর নিচের সেকের পরিবর্তে লিখতে পারি আমরা one by cos A. Okay, তো একটু খেয়াল রাখবো আমাদের মেইন দাগটা কোনটা, ঠিক আছে? সো মেইন দাগের উপরে যা আছে প্রথমে তাই লিখতে হবে, এবং গুণ চিহ্ন দিয়ে নিচেরটা কি করতে হবে, উল্টে দিতে হবে। তো সাইন এ ছিল নিচে, চলে যাবে কোথায়, উপরে, এবং ওয়ান ছিল উপরে, চলে যাবে নিচে। তো আমাদের নিচের এই যে ওয়ান, এটার কোনো ভ্যালু নাই, তো এই ওয়ানটা আমাদের লেখার কোনো দরকার নেই, ঠিক আছে? তো আমরা সরাসরি এটাকে লিখতে পারি সাইন এ। আশা করি তোমরা বুঝতে পেরেছো। প্লাসের প্লাস, উপরের এই যে কজেটা আছে সেই কজে ইন্টু এটা এইটার মতোই উল্টে যাবে। সো উল্টে গেলে নিচে ওয়ান চলে যায়, যার ভ্যালু নাই, তাই উপরের কজে কজে শুধু। তো সাইন এ গুণ সাইন এ আমরা লিখতে পারি sine A square A plus cos A গুণ cos A cos A square A. তো আমরা একটা সূত্র জানি sine square A plus cos square A, sine square A plus cos square A equal to one. তো আমরা এইটার পরিবর্তে লিখতে পারি ওয়ান, যেটা আমাদের রাইট সাইডে চেয়েছে। So right side proved, proved. প্রিয় শিক্ষার্থীরা, সাতের খতে বলা হয়েছে sec A by cos A minus tan A by cot A equal to one, এটা প্রমাণ করতে বলেছে। সো আমরা সমাধানের লেফট সাইডে লিখতে পারি sec A by cos A minus tan A by cot A. আমরা ক নাম্বারের মতো অনুরূপভাবে উপরেরটা যা আছে তাই রেখে দেব, sec A tan A. Okay, উপরেরটা আমরা স্বাভাবিক রেখে দিয়েছি। এবার আমরা নিচেরটার সূত্রগুলো নেই। কজের পরিবর্তে আমরা লিখতে পারি ওয়ান বাই sec এ এবং কটের পরিবর্তে লিখতে পারি ওয়ান বাই tan এ। এগুলো আমাদের সূত্র। এই সূত্রগুলো আমাদের প্রথম ক্লাসে বুঝিয়ে দেওয়া হয়েছে, আশা করি প্রথম ভিডিওটা তোমরা দেখে নেবে। ওকে, তো এই কজের পরিবর্তে আমরা লিখতে পারি ওয়ান বাই sec এ এবং কটের পরিবর্তে লিখতে পারি one by tan A. Okay, তো আমাদের এই যে এই মেইন দাগের উপরেরটার সাথে নিচেরটা আছে ভাগ আকারে, তো ভাগে আমরা গুণে কনভার্ট করব। সো গুণে কনভার্ট করতে গেলে উপরে যেটা আছে তাই লিখতে হবে, গুণ চিহ্ন দিয়ে নিচেরটা কি হয়ে যায়, উল্টে যায়। তো ওয়ান উপরে ছিল নিচে চলে আসবে এবং sec এ নিচে ছিল উপরে চলে যাবে। নিচের ওয়ানের কোনো ভ্যালু থাকে না, তাই এই ওয়ান লেখারও দরকার নেই। ওকে, এটা বোঝানোর জন্য দিয়েছিলাম। এবার মাইনাস উপরের টেন এ টেন এ গুণ এই ওয়ান নিচে চলে যাবে, যার কোনো ভ্যালু নাই, তো শুধু উপরে থাকে কি টেন এ। তো sec এ গুণ sec এ করলে আমাদের আসে sec square A minus tan A R tan A গুণ করলে আমাদের আসে tan square এ। তো আমরা আরেকটা সূত্র জানি, sec square A minus tan square A equal to one। তো আমরা এটার পরিবর্তে লিখে দিতে পারি ওয়ান, যা আমাদের রাইট সাইডে চেয়েছে। তো সমান সমান রাইট সাইড প্রুফড। প্রুফড। সাতের গ নম্বরে বলা হয়েছে one by one plus sine square A plus one by one plus cosec square A equal to one. এটা প্রমাণ করতে বলেছে তোমাদের। তো এটা প্রমাণের সমাধানের জন্য আমাদের লেফট সাইডে দেওয়া রয়েছে one by one plus sine square A plus one by one plus cosec square A, ঠিক আছে। তো আমরা চাইলে সাইনকেও পরিবর্তন করে করতে পারি, কোসেক স্কোয়ারকেও পরিবর্তন করে করতে পারি, কিন্তু আমরা সুবিধার্থে এই কোসেকটাকে পরিবর্তন করব, তাই এটাকে যেরকম আছে তাই রেখে দেব। One by one plus sine square A plus উপরে ওয়ানে ওয়ান, নিচে থাকে ওয়ান প্লাস কোসেক স্কোয়ারের সূত্র রয়েছে কি, সূত্রটা হলো গিয়া cosec A equal to one by sine A. Okay, তো এটার পরিবর্তে আমরা লিখতে পারি one by sine square A. প্রিয় শিক্ষার্থীরা, আমরা যদি এটার যে লসাগুটা এটা যদি অঙ্কের মধ্যে করিয়ে বোঝাতে যাই তো আমাদের প্রচুর সময় এবং প্রচুর জায়গা নষ্ট হবে, তো সেটা আমরা না করে এটা আমরা সাইডে একটু রাফ করে দেখাচ্ছি। ওকে, তো আশা করি তোমরা ভালো মতো বুঝতে পারবে। তো নিচেরটা আছে one plus one by sine square A. আশা করি তোমরা যেহেতু নবম এবং দশম শ্রেণীতে পড়ো, তোমরা লসাগুটা আশা করি মোটামুটি ভালো মতো বুঝো, তাও বুঝিয়ে দিচ্ছি, দেখতে পারো।
তো লসাগুর ক্ষেত্রে এরকম যদি থাকে তো আমাদের এটার নিচে তো আর কিছু নাই, বা একটা মনে মনে একটা ওয়ান আছে। ওকে, তো এই ওয়ান আর সাইন স্কোয়ার এটা যদি আমরা লসাগু করতে চাই তাহলে আমাদের নিচে থাকবে সাইন স্কোয়ার এ। ওকে, এবার এখানে ছিল কত? ওয়ান ছিল, ওয়ান লিখলে এবং গুণ। এবার এটা নিচে ছিল তো ওয়ান, কিন্তু আমরা লিখছি কি সাইন স্কোয়ারে, তো অতিরিক্ত লেখা হচ্ছে সাইন স্কোয়ারে, তো যেটা আমাদের অতিরিক্ত লেখা হবে সেটা গুণ যাবে। ওকে, প্লাসের প্লাস, উপরের ওয়ানের ওয়ান, গুণ চিহ্ন দিয়া। এবার নিচে ছিল সাইন স্কোয়ারে, লিখছিও সাইন স্কোয়ারে, তাই অতিরিক্ত তো আর কিছু লেখা হয় নাই, তাই এই ওয়ান এর পর আর কিছু দেওয়ার দরকার নেই। ওকে, আবার একটু খেয়াল করো, ওয়ান দিয়ে কোনো কিছু গুণ করলে আসে উক্ত সংখ্যা, তাই এই ওয়ানেরও আর দরকার নেই, এটা তোমাদের বোঝানোর জন্য দিয়েছি শুধু। ওকে, আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো আমরা একটু সাজিয়ে লিখে দেই সাইন স্কোয়ারে। এটা সাজানোর কারণ আমাদের এখানে ওয়ানটা আগে আছে। ওকে, তো এই ওয়ানটা আগে লিখি, plus sine square A. Okay, তো আমরা তিন লাইনটাকে সহজে এক লাইনে করে দিচ্ছি, one by one plus sine square A plus উপরে ওয়ান, আর নিচের এই লসাগুটো আমরা এসেছে আমাদের কত সাইন স্কোয়ার এ, আর উপরে এসেছে one plus sine square A. Okay, এরপরে আমাদের প্রথম অংশে যা আছে তাই one by one plus sine square A, এবং আমরা যদি গুণে কনভার্ট করে দেই ভাগকে, সরি এখানে যোগের যোগ প্লাসের প্লাস আসবে, উপরের ওয়ানের ওয়ান এবং গুণ চিহ্ন দিয়ে নিচেরটা কি হয়ে যাবে উল্টে যাবে। তো এই সাইন স্কোয়ার এ ছিল নিচে, চলে যাবে কোথায় উপরে, এবং উপরে ছিল ওয়ান প্লাস সাইন স্কোয়ার এ, এটা চলে যাবে নিচে। ওয়ান দিয়ে কোনো কিছু গুণ করলে আমাদের আসে উক্ত সংখ্যা, তাই এই ওয়ানের দেওয়ার আর দরকার নেই। ওকে, তো একটু খেয়াল করলে দেখবে আমাদের এই পাশের নিচেরটা এবং এই পাশের নিচেরটা মিলছে, তো যদি মিলে যায় তো লসাগুটা আমাদের সহজ, যা আছে তাই লিখে দিলে হবে। তো মিলে গেলে একবার লিখবে নিচেরটা ওয়ান প্লাস সাইন স্কোয়ারে, দুটা লেখার দরকার নেই, একবার লিখলেই হয়ে যাবে। এটা তোমরা লসাগু আশা করি ফাইভ সিক্স ই ফোর ফাইভ এ শিখেছো, তো আর বুঝাতে গেলাম না। এবং এবার দেখো নিচেরটা যা আছে তাই, তো এবার তার পরিবর্তন হয় না, তো যাই আছে তাই, উপরে one plus sine square A. Okay, যেহেতু নিচে কোনো পরিবর্তন হয় নাই তাই উপরেরটা যা আছে তাই লিখে দিচ্ছি, এবং মাঝে এই প্লাস থাকার কারণে প্লাস চিহ্ন। এবার দেখো লব আর হর একই হয়ে গেছে, তো এটা কাটাকাটি করে দিতে পারি, কাটাকাটি করে গেলে আমাদের থাকে ওয়ান সমান সমান কি ওয়ান, তো এই ওয়ানই আমাদের চেয়েছে, তো ওয়ান সমান সমান কি রাইট সাইড প্রুফড। তো ভিডিওটা কেমন লাগলো তোমরা কমেন্টে জানাতে ভুলবে না। দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। ধন্যবাদ সকলকে।